আসসালামু আলাইকুম বন্ধুরা, এ পর্বে আপনারা একটি রোমাঞ্চকর পর্ব দেখতে যাচ্ছেন। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা ইন্দিরহাট থেকে ব্রিজ পার হয়ে মিয়ারহাট গিয়েছি। মিয়ারহাট থেকে এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে ট্রলার ঘাট। এখান থেকে ট্রলারে উঠতে হয়। এই যে দেখতে পাচ্ছেন টেবিল নিয়ে বসছে, এখানে ঘাটের জন্য টাকা কালেক্ট করা হয়। তো যেহেতু ছারছীনা পীর সাহেব মারা গেছে, সুতরাং আমাদের সকলের জন্য আজকের দিনের জন্য সকল যাত্রীদের জন্য ঘাটের টাকাটা মওকুফ করে দিয়েছে কর্তৃপক্ষ। তবে আমরা যে ট্রলারে যাব, এই ট্রলারের জন্য আমাদেরকে যে নির্দিষ্ট টাকা আছে সেটা পে করতে হবে। আমরা মোট 9 জন মানুষ গিয়েছিলাম আমাদের টিম থেকে। 9 জনের জন্য আমরা এই ট্রলারটা রিজার্ভ করেছি। 9 জনের জন্য এই ট্রলারে আমাদেরকে দিতে হবে 100 টাকা, অর্থাৎ পার হেড 10 টাকার উপরে পড়ে। সাধারণত 10 টাকা করেই নেয়, তবে আমরা যেহেতু রিজার্ভ নিয়ে যাব সেজন্য আমাদের প্রত্যেকের কাছ থেকে মানে আমাদের গড়ে 100 টাকা নেবে। এখানে দুজন লোক আছে অতিরিক্ত, তাদের কাছ থেকে আলাদা নেবে। তো শুরু হয়ে গেল আমাদের ট্রলার ভ্রমণ। ট্রলারের ইঞ্জিন স্টার্ট হয়েছে। প্রথমত আমাদের ট্রলার ব্যাক গিয়ার দিবে, অর্থাৎ পিছনের দিকে এসে তারপরে আমাদের ট্রলার সামনের দিকে যাবে। আমরা যে দেখতে পাচ্ছি ট্রলার চালক তার ট্রলারটি ঘাট থেকে বের করে আমাদের জন্য রেডি করছে। এরপর আমরা চলে আসলাম বড় নদীতে। নদী বলতে এখানকার মানুষ এটাকে খাল বলে। তবে খালের চারিপাশে যে কর্মব্যস্ত জীবন, খালের চারিপাশে যে ট্রলার লোড আনলোডের একটা ব্যাপার আছে, সেটা দেখে মুগ্ধ হতেই হয়। আমরা সকলে এগুলো দেখে তাকিয়ে রয়েছি যে আসলে নদী কেন্দ্রিক মানুষের এত ব্যস্ততা, মানুষের জীবন জীবিকা নির্বাহের জন্য নদীর উপরে মানুষ এতটা নির্ভর। এবং এখানকার বিশেষ করে নদীকে কেন্দ্র করে যে একটি বন্দর তৈরি হয়েছে, ইন্দিরহাট বন্দর, আবার অনেকে বলে মিয়ারহাট বন্দর। সেই বন্দরের মানুষের জীবনযাত্রা, বন্দরের মানুষের প্রতিনিয়ত জীবন সংগ্রামের কিছু বেশ চিত্র আমরা দেখলাম। তো যেহেতু আমরা ট্রলারে আছি এবং রিজার্ভ ট্রলার, সুতরাং আমরা প্রত্যেকটি কর্মব্যস্ত মানুষের কাছে গিয়ে সে ফুটেজগুলো নিতে পারিনি। তারপরে যতটুকু দেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের ট্রলারটি ঘাট থেকে বের হয়ে ছেড়ে এসে এখন চলে যাচ্ছে বড় নদীর দিকে। আমাদের ট্রলার বড় নদীতে পড়বে। আমি এখানে জানিয়ে রাখি, আমাদের এই ঘাট ট্রলার ঘাট থেকে ছাড়ার পরে ছারছিনার ঘাট পর্যন্ত আমাদের 10 মিনিটের বেশি সময় লাগছে এবং এই 10টা মিনিট ছিল আমাদের সকলের জন্য খুবই উপভোগ্য। আমরা সকলে সেই রকমভাবে উপভোগ করেছি। আমাদের সহযাত্রীরা যারা আছে সকলে বসে গিয়েছে, ট্রলারের পাশে বেঞ্চের মতো করে যে জায়গা আছে সেখানে বসে গিয়েছে। কিন্তু আমি তো আশেপাশের চিত্র দেখতে এবং আপনাদের জন্য ধারণ করতে ব্যস্ত আছি। তো যাই হোক, আমরা ছোট খাল থেকে এখন বড় নদীতে শুরু করব। বড় নদীতে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা যে বড় নদীতে আছি, এই নদীটার নাম হচ্ছে সন্ধ্যা নদী। আমার পিছনে একটি বিষয় আপনারা খেয়াল করুন, আজকে ট্রলারের যে চালক তাকে একটু খেয়াল করুন আপনারা। ছোট একটা ছেলে, ওর বাবাকে হেল্প করার জন্য মূলত ও ট্রলারে এসেছে। ওর বাবা আমাদের টিমের বাকি যে দুজন ছিল তাদের কাছ থেকে ভাড়া নিতে এসেছে। তখন এই সুযোগে ওই ছোট বাচ্চাটা ট্রলারের চালকের ভূমিকা পালন করছিল, ট্রলারের চালক হিসেবে দায়িত্ব পালন করছিল। ওই দেখুন, ওই যে ও ট্রলারের চালকের দায়িত্বে আছে এখন। তো আমরা এবারে দেখতে পাচ্ছি ট্রলার নিয়ে, ছোট ট্রলার নিয়ে নদীতে নৌকায় মাছ ধরছে জেলেরা। এদিকে দেখতে পাচ্ছিলাম আমাদের মতো অন্য অন্য যাত্রীরা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিশাল সন্ধ্যা নদী পাড়ি দিয়ে চলে যাবে ওপারে ছারছীনা দরবার শরীফে। এখন দেখতে পাচ্ছেন একটি লঞ্চ এসেছে। এই লঞ্চটা ঢাকা থেকে এসেছে। লঞ্চের নাম হচ্ছে MV ইয়াদ। এটা হচ্ছে বড় রুটে চলাফেরা করে। তো বিভিন্ন যাত্রীরা এটাকে ভাড়া করে নিয়ে আসছে ছারছীনা দরবার শরীফে। এই যে বিশাল নদী দেখছেন, এখানে ইলিশ মাছ পাওয়া যায়। এটা হচ্ছে সন্ধ্যা নদী, সরাসরি সাগরের সাথে সংযুক্ত এবং এখানকার পানি খুবই মিষ্টি হওয়াতে এখানকার যে ইলিশ মাছগুলো পাওয়া যায়, ইলিশ মাছগুলো খুবই স্বাদের ইলিশ মাছ। তো আমরা যেহেতু জানাজায় গিয়েছি, তারপরও আশেপাশের যে চিত্র আমরা দেখেছি, যে ফুটেজ আমরা দেখেছি, যে মনোমুগ্ধকর রোমাঞ্চকর আমাদের যে যাত্রা ছিল, সেটা স্মরণীয় করে রাখার জন্য মূলত এই ভিডিওটা করা হয়েছিল এবং আপনাদের সাথেও একটু শেয়ার করা, যাতে আপনারা দেখতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এই যে বড় বড় উঁচু উঁচু গাছ, এগুলো হচ্ছে ঝাউ গাছ। এটা হচ্ছে মূলত ছারছীনা দরবার শরীফের এরিয়া। এই ঝাউ গাছ আসলে খুবই দেখার মতো এই গাছ এবং এটার নিচে মানুষ ছায়া পায় এবং এখানে দরবার শরীফে যারা আসেন তারা এখানে অবস্থান করেন, নদীর ভিউ পর্যবেক্ষণ করেন। আমরা দেখতে পাচ্ছি লাইন দিয়ে লোক আসছে, অনেক বাস, বাসের জন্য একটা স্ট্যান্ড করা হয়েছে। এই দিনের জন্য যে বাসগুলো এসেছে আমি খোঁজ নিয়ে দেখতে পেরেছি, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা থেকে শুরু করে চট্টগ্রাম, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ঢাকা থেকে অন্যান্য জায়গা থেকে, সকল জায়গা থেকে যাত্রীরা এসেছে। সর্বোপরি দেশের বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন এলাকা থেকে মানুষ ট্রলারে, লঞ্চে, প্রাইভেট কারে, তারপরে বাসে করে এসেছে, যেগুলো বলা যায় যে এই দরবারের যারা খাদেম আছে, দরবারের যারা মুরিদ আছে তারা এসেছে। তো আমরা সেরকম মুরিদ না, তারপরে আমরা দেখে গিয়েছি ভালোবাসার টানে। তো আমরা চলে এসেছি প্রায় ঘাটে। আমরা এখন ঘাট থেকে নামবো, ট্রলার থেকে নামবো। আমি নেমে পড়েছি এবং এক্ষেত্রে আমাদের সহযাত্রীরা যারা আছে তারা আস্তে আস্তে একে একে নেমে আসছে। আমরা চলে আসছি ছারছীনা দরবার শরীফে। এখন আমরা ভিতরের দিকে ঢুকবো। ভিতরের দিকে ঢুকে দেখব সেখানকার কার্যক্রম কেমন এবং কেমন লোক সমাগম হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা তখন সাথে ছিলেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। পরবর্তী পর্বটা দেখবেন এবং এই পর্বটা কেমন হয়েছে তা জানাবেন। আপনাদের সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানাই। আমাদের জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
টুপি পরে এসে বলবেন।
অল্প সময়ের জন্য, একটু অল্প সময়ের জন্য তাড়াহুড়া করবেন না ভাইরা।